আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আমরা সবাই জানি ছয় ডিসেম্বর থেকে শুরু হবে বার্ষিক পরীক্ষা। তারই ধারাবাহিকতায় আমরা আজকে দ্বিতীয় শ্রেণীর প্রশ্ন নিয়ে আলোচনা করব। সূরা ইয়াসিন থেকে একটি প্রশ্ন লিখতে হয়, এটার জন্য তিরিশ নম্বর দেয়া থাকে। ওয়াকিয়া থেকে একটি প্রশ্ন লিখতে হয়, এটার জন্য পঁচিশ নম্বর দেয়া থাকে। এই এগারো সূরা থেকে একটি প্রশ্ন লিখতে হয়, বিশ নম্বর দেয়া থাকে। এবং তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা এগুলো থেকে একটি প্রশ্ন লিখতে হয়, বিশ নম্বর দেয়া থাকে। হস্তাক্ষরের জন্য দেয়া থাকে পাঁচ নম্বর। বাংলায় দুইটি কবিতা থেকে একটি কবিতা দেয়া থাকে দশ নম্বরের জন্য। শব্দার্থের জন্য দেয়া থাকে দশ নম্বর, বাক্য রচনার জন্য দেয়া থাকে দশ নম্বর, ফলার বর্ণ লেখার জন্য দশ নম্বর দেয়া থাকে। এরপর প্রশ্নগুলোর উত্তর লেখার জন্য দেয়া থাকে পঁচিশ নম্বর, শূন্যস্থানের জন্য দশ নম্বর দেয়া থাকে। যুক্ত বর্ণ বিযুক্ত করে এবং বিযুক্ত বর্ণ যুক্ত করে লেখার জন্য দশ দশ বিশ দেয়া থাকে। হস্তাক্ষরের জন্য দেয়া থাকে পাঁচ নম্বর। গণিতে অঙ্কে লেখো, কথায় লেখো এগুলোর জন্য দশ নম্বর করে দেয়া থাকে। জোড়ের সংখ্যা, বিজোড় সংখ্যা, ছোট থেকে বড় এগুলোর জন্য পাঁচ পাঁচ দশ দেয়া থাকে। খালি ঘর পূরণের জন্য দশ নম্বর দেয়া থাকে। যোগ বিয়োগ গুণ ভাগের জন্য দেয়া থাকে হচ্ছে পনেরো নম্বরের প্রশ্ন। এরপর সাধারণ এই সমাধান করার জন্য দেয়া থাকে পঁচিশ নম্বরের প্রশ্ন। নামতার জন্য দেয়া থাকে দশ নম্বর এবং জ্যামিতির জন্য দেয়া থাকে হচ্ছে দশ নম্বর। এইভাবে একশো নম্বরের গণিত প্রশ্ন দেয়া থাকে। ইংরেজির ক্ষেত্রে দুইটি কবিতা থেকে একটি কবিতা লিখতে হয়, পনেরো নম্বর দেয়া থাকে। ওয়ার্ড মিনিং এর জন্য দেয়া থাকে দশ নম্বর, মেক সেন্টেন্সের জন্য দেয়া থাকে পনেরো নম্বর, ট্রান্সলেট ইন্টু ইংলিশের জন্য দেয়া থাকে পনেরো নম্বর এবং ট্রান্সলেট ইন্টু বেঙ্গলির জন্য দেয়া থাকে হচ্ছে দশ নম্বর। ফিল ইন the ব্ল্যাঙ্কসের জন্য দেয়া থাকে দশ নম্বর। অ্যান্সার the কোশ্চেনের জন্য দেয়া থাকে হচ্ছে বারো নম্বর এবং হ্যান্ড রাইটিং এর জন্য পাঁচ নম্বর দেয়া থাকে। এইভাবে একশো নম্বরের ইংরেজি প্রশ্ন তৈরি করা হয়। পরিবেশ পরিচিতি এবং এবং সাধারণ জ্ঞান, বিগত বছরগুলোতে যেহেতু সাধারণ জ্ঞান ছিল না, এ কারণে পরিবেশ পরিচিতিতেই একশো নম্বর ছিল। যেহেতু এখন সাধারণ জ্ঞান আছে বিশ, এ কারণে পরিবেশ পরিচিতি থেকে আশি নম্বরের প্রশ্ন তৈরি করা হয় এবং বিশ নম্বর দেয়া থাকে হচ্ছে সাধারণ জ্ঞানের জন্য। রচনামূলক প্রশ্নের জন্য চল্লিশ নম্বর দেয়া থাকে। সংক্ষিপ্ত সংক্ষেপ উত্তর দেওয়ার জন্য দেওয়া থাকে পঁচিশ নম্বর, শূন্যস্থান পূরণের জন্য দেওয়া থাকে পনেরো নম্বর, আর সাধারণ জ্ঞানের জন্য বিশ নম্বরের প্রশ্ন তৈরি করা থাকে। দেখুন, কোরআন মাজিদ এবং তাজবিদ, এই তাজবিদ সহ তেলাওয়াতের এখান থেকে যে কোনো দুইটি তেলাওয়াত করার জন্য দেওয়া থাকে চল্লিশ নম্বর। ইয়াসিনের এবং ওয়াকিয়া থেকে মুখস্থ পড়ার জন্য দেয়া থাকে হচ্ছে পনেরো নম্বরের প্রশ্ন। এগারো সূরা তেলাওয়াত করার জন্য দেয়া থাকে হচ্ছে দশ নম্বরের প্রশ্ন। এরপর তাজবিদের জন্য দেয়া থাকে চোদ্দ নম্বর, এক কথায় উত্তর দেওয়ার জন্য থাকে পনেরো নম্বর, আর বলিষ্ঠ কণ্ঠের জন্য ছয়। এইভাবে একশো নম্বরের কোরআন মাজিদ তাজবিদ প্রশ্ন তৈরি করা থাকে।
এখানে দেখুন এটা হচ্ছে কালিমা মাসালা, এটা ভুল আছে, এটা আমি যখন pdf আপনাদেরকে দেব সেটা ঠিক করে দেব। তো এই কালিমার জন্য দেয়া থাকে চল্লিশ নম্বরের প্রশ্ন এবং মাসালার জন্য ত্রিশ নম্বরের প্রশ্ন দেয়া থাকে। এক কথায় উত্তর দেওয়ার জন্য পনেরো নম্বর এবং তৃতীয় এবং চতুর্থ অধ্যায় যেটা আছে সেখান থেকে দশ নম্বরের প্রশ্ন থাকে, পাঁচ নম্বর থাকে হচ্ছে বলিষ্ঠ কণ্ঠের জন্য। আসমাউল হোসনা, হাদিস এবং আসমাউল হোসনা এখানে একটু ভুল আছে, ঠিক করে দেবো আমি। হাদিস এবং আসমাউল হোসনার জন্য দেখুন এই হাদিস ধারাবাহিকভাবে হাদিস বলার জন্য বিশ নম্বর দেওয়া থাকে, হাদিসের অর্থ বলার জন্য পনেরো নম্বর, অর্থের হাদিস বলার জন্য পনেরো নম্বর, শূন্যস্থান পূরণের জন্য পনেরো নম্বর দেওয়া থাকে। এইভাবে একশো নম্বরের প্রশ্ন তৈরি করা থাকে। এখানে এটা হচ্ছে আদিয়া সালাত এবং আদিয়া মাসনুনা হবে, এটা আমি ঠিক করে দেব। তো এখানে একটু ভুল আছে, এই ভুলগুলো আমি ঠিক করে দেব। এইভাবে প্রশ্ন তৈরি করা আছে। তো আপনাদের যাদের এই প্রশ্নের pdf দরকার, আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে একটি ডাউনলোড লিংক দেয়া আছে, সেই লিংকে ক্লিক করে আপনারা এই প্রশ্নগুলো ডাউনলোড করে নিতে পারবেন।